boycott netflix কেন নেট দুনিয়ায় ট্রেন্ডিং এমন দাবি? হ্যাশট্যাগ boycott netflix এই মুহূর্তে নেটভুবনে ট্রেন্ডিং জনপ্রিয় ওটিটি মঞ্চকে boycott করার দাবি। এর পিছনে রয়েছে আমির খানের ছেলে জুনিদ খানের মুক্তি পেতে চলা ছবি মহারাজ নামের ওই ছবির নামেও ট্রেন্ডিং বয়কটের দাবি। হ্যাশট্যাগ বনাম মহারাজ ও এক্স হ্যান্ডেল ও অন্যান্য সোশ্যাল মিডিয়ায় তাকালেই দেখা যাবে। কিন্তু কেন, হঠাৎ কেনই বা এমন দাবিতে সোচ্চার নেটিজেনরা? এই ছবির মাধ্যমেই আমির পুত্রের অভিষেক ঘটবে সেলুলয়েডে। তার আগে এই ছবিটিকে ঘিরে হিন্দুত্ববাদীদের ক্ষোভ দেখা গিয়েছে। বিশ্ব হিন্দু পরিষদের নেত্রী সাধ্বী প্রাচী এক্স হ্যান্ডেলে লিখতে দেখা গিয়েছে, সনাতন ধর্মকে অসম্মান করা সহ্য করব না, ব্যান করা হোক মহারাজ ছবিটিকে। তার সুরে সুর মিলিয়েছেন অনেকেই। ছবিটি যেন মুক্তি না পায় তার দাবি উঠেছে। বিক্ষোভকারীদের অভিযোগ, ছবিতে হিন্দু ধর্মগুরুদের নেতিবাচকভাবে দেখানো হয়েছে। এখনও পর্যন্ত ছবির ট্রেলার বা টিজার কিছুই মুক্তি পায়নি। গত মাসে প্রকাশ্যে এসেছে ছবির একটি লুক, সেখানে জুনাইদের সঙ্গে জয়দীপকে দেখা গিয়েছে। ছবিটি 14 জুন শুক্রবারই মুক্তি পাওয়ার কথা, তবে সিনেমা হলে নয়, নেটফ্লিক্সে মুক্তি পাবে মহারাজ। জানা গিয়েছে 1862 সালের মহারাজ মানহানি মামলা নিয়ে তৈরি হয়েছে এই ছবিটি। আগেই বজরং দল দাবি তুলেছিল মুক্তির আগে তাদের দলের প্রতিনিধিদের যেন ছবিটি দেখানো হয়, কিন্তু সেই দাবিতে কোনো কান দেয়নি netflix কর্তৃপক্ষ। তারপর থেকেই চড়া হয়েছে প্রতিবাদের সুর, উঠেছে ছবি বয়কটের দাবি, এমনকি প্রয়োজনে আইনি পদক্ষেপেরও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। আপনার কি মনে হয় মহারাজ ছবিটি কেমন হতে চলেছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।